আজকে আমি সাবুদানা Dessert বানিয়ে দেখাবো, যা খেতে দারুণ টেস্টি হয়েছে। এই ডেজার্টটি একটু স্পেশাল, তা কথা না বাড়িয়ে চলুন দেখে আসি। আমি এই ডেজার্টের জন্য এক বাটি সাবুদানা নিয়ে নিচ্ছি আর তিন চার কাপ জলের মধ্যে এই সাবুদানা মিশিয়ে জাল করে নিচ্ছি। আমি জাল ততক্ষণই করব যতক্ষণ এগুলো সিদ্ধ না হবে। থিকনেসটা ঠিক এরকমই আসবে। এখন আমি নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা করে নিচ্ছি। এখান থেকে অর্ধেক আমি আর একটা ছোট বাটিতে নিয়ে নিলাম, আর বাকি অর্ধেকটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি food কালার। আপনারা চাইলে রুহ আফজা দিতে পারেন। আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটি পাত্রে পরিমাণ মতো চার চা চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর চার টেবিল চামচ চিনি নিয়ে নিলাম, সাথে পানি নিয়ে নিলাম দু কাপের মতো। নিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলাতে জাল করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মিশ্রণটা ঘন না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিচ্ছি। এবার মিশ্রণটা রেডি। মিশ্রণটা একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার তিনটি গ্লাসে আগে থেকে food কালার মেশানো যে সাবুদানা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বরফের টুকরা। এখন দিয়ে দিচ্ছি কালারবিহীন সাবুদানা। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডারের মিশ্রণ, যেটা আমি রান্না করে রেখেছিলাম আগে থেকেই, সেই মিশ্রণটা। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আইসক্রিম এবং বাদাম কুচি দিয়ে পরিবেশন করছি। আপনারা বাসায় এভাবে একবার করে দেখুন, অনেক টেস্টি হয়। ভালো থাকবেন সবাই, টাটা।